না পছন্দ করি বলো তো? আর আইসক্রিম যদি ঘরেই বানিয়ে নিয়ে যায় জাস্ট কয়েক টাকা খরচ করে আর কোনো রকম আর্টিফিশিয়াল ফ্লেভার ছাড়াই, তাহলে কেমন হয় বলো তো? আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব একেবারে দোকানের স্বাদে আছে ম্যাঙ্গো আইসক্রিম। এই ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করতে আমার কিন্তু তেমন কোনো উপকরণই লাগেনি, জাস্ট কয়েকটি উপকরণ দিয়েই ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করে নিয়েছি। প্রথমেই লাগছে আমার এখানে কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম আর একটা আম নিয়ে নিয়েছি। আমটা ছিলে নিয়েছি। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। হাত দিয়ে একেবারে গুলে একেবারে এর রসটা আমি নিংড়ে নেব। যতটা রস বের করা যায় ততটাই রস বের করে দেবো। আঁশগুলোকে ফেলে দিয়েছি। এবার আমি চলে যাব কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম কুচি কুচি করতে। সাথে আমি কিছুটা কিশমিশও নিয়ে নেব। এই তো কাঠবাদাম আর পেস্তা বাদামগুলোকে প্রথমেই তিন ভাগে কুচি করে নিচ্ছি, কাঠবাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কিশমিশ। একটা বল নিয়ে নিয়েছি, এখানে এক কাপের মতো ক্রিম নিয়ে নিয়েছি। এটা ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিম। এটাকে আমি এবার একটা এই যে বিটার দিয়ে বিট করে নেব বিশ মিনিট বিশ সেকেন্ডের মতো। প্রথমে বিশ সেকেন্ড বিট করার পরে তারপরে আমি একটু মিডিয়াম হিটে দুই মিনিটের মতো বিট করে নিয়েছি। আমার বিট করাটা কমপ্লিট হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিয়েছি সেই আমটা। এখানে কোনো রকম আর্টিফিশিয়াল ফ্লেভার, আর্টিফিশিয়াল কালার কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করিনি। একেবারে জাস্ট আম থেকেই যে কালারটা হয়েছে সেটাকেই আমি কিন্তু অর্গানিক কালার হয়েছে আর টেস্টটাও একেবারে দারুণ হয়েছে। এই তো পুরোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এর ঘনত্বটা কতটুকু রয়েছে। এটা কিন্তু বেশি ক্রিমি করা যাবে না, তাহলে ক্রিমি হয়ে যাবে, আইসক্রিমের মতো টেস্ট পাবা না। যাই হোক, এবার আমি একটা বলে নিয়ে নিয়েছি, একটা এই যে বাটি রেখেছি, বাটিতে দিয়ে দিলাম কিছুটা। কিছুটা দেওয়ার পরে এরপরে আমি কিছুটা কাজু বাদাম, কিশমিশ আর পেস্তা বাদাম দিয়ে দেবো। দেওয়ার পরে আবারও এর উপরে আমি আইসক্রিম দিয়ে দিব। যে ব্যাটারটা রেডি করেছি সেই ব্যাটারটা দিয়ে দেবো, যাতে এর মাঝেও একেবারে বাদামের একটা লেয়ার বা বাদামের একটা দারুণ একটা লেয়ার থাকে। এবার সব কিছু দিয়ে উপরে আবারও দিয়ে দিচ্ছি সেই কাঠবাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে সারা রাতের জন্য আমি এটাকে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দেবো আর সকালে এটাকে আমি সার্ভ করব। এই তো এটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর ছোটো একটা বাটিও আমি নিয়ে নিয়েছি, এটাকেও আমি ফ্রিজে রেখে দিয়েছি। যাক, সকালবেলা দেখেই নিচ্ছি কেমন হয়েছে। বাটিটাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এটাকেও ঢাকনা খুলতেই, মোল্ড আউট করতেই দেখেন কি দারুণ কালারটা হয়েছে। আর এটা খেতেও জাস্ট অসাধারণ ছিল। কেউ এটাকে যাকেই আপনি খাওয়াবেন না কেন কেউ বলতেই পারবে না এটা দোকান থেকে কেনা না, বাড়িতেই হোমমেড বানানো। অবশ্যই তোমরা এভাবে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারো। আর এটা কতটা সুন্দর হয়েছে এটা নিশ্চয়ই বলার কোনোই অপেক্ষা রাখে না, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারতেছো। আর এভাবে তোমরা ঝটপট করে বাসায় আইসক্রিম বানিয়ে নিতে পারো। আর আমার আইসক্রিমটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর কে কে এভাবে বানিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফিজ, আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর এই ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিমটা অনেক দারুণ।